ক্ষতিগ্রস্ত চাষিদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল সিপিএমের কৃষক সংগঠন। বৃহস্পতিবার আরামবাগ ও গোঘাট থানার কৃষক সমিতি ও ক্ষেতমজুর ইউনিয়নের উদ্যোগে এই উপলক্ষে আরামবাগ নেতাজি স্কোয়ারে এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বিক্ষোভকারীদের দাবি, নিম্নচাপের প্রভাবে অকাল বর্ষণে ধান, আলু এবং সবজি চাষে যে সমস্ত চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য অবিলম্বে উপযুক্ত ক্ষতিপূরণ ঘোষণা করতে হবে। এখন দেখুন এই বিষয়ে কৃষক সমিতির নেতৃবৃন্দ কি জানালেন।
এই আন্দোলন কিন্তু একেবারে
আরামবাগ এবং পশ্চিম গোঘাট থানা, আমরা সেই অংশের কৃষকদের এবং অন্যান্য যারা চাষি এর সাথে যুক্ত আছেন, সেচের জল, কীটনাশক ওষুধ এবং রাসায়নিক সার এবার থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত চাষের জন্য সরঞ্জামগুলো লাগে, লাঙল টাঙল এই সমস্ত, তার খরচ আজকে ব্যাপকভাবে বেড়ে।
দাবি আছে যেগুলো আপনাদের শোনানোর চেষ্টা করব। যেটা হচ্ছে কালকে থেকে যে ক্ষয়ক্ষতি হয়েছে তার
যে ডিসেম্বরের 5, 6, 7, 8 অকালজনিত যে নিম্নচাপের কারণে বৃষ্টি হয়েছে, তাতে আরামবাগ মহকুমার কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও ধান ডুবে আছে, সবজি ডুবে আছে, আলু নষ্ট হয়ে গেছে। সরকার কোনো ক্ষতিপূরণ দেবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। উল্টে আমাদের রাজ্যের কৃষিমন্ত্রী বলেছে কৃষকদের আমরা টাকা দিচ্ছি, ক্ষতিপূরণ আবার কি? কিন্তু এই যা ক্ষতি হয়েছে, এই ক্ষতির সরকার যদি পাশে না দাঁড়ায় তাহলে কৃষকরা বাঁচতে পারবে না। আর কৃষকরা যখন আজ আন্দোলন করছে তখন কৃষকদের, চাষিদেরকে অপমানজনক কথাবার্তা বলছে প্রশাসনের আধিকারিকরা। কিন্তু কৃষককে সম্মান না করুক, ক্ষেত মজুরকে সম্মান না করুক, কিন্তু তাদের অসম্মান করার অধিকার কারণ নাই। কোনো প্রশাসন, কোনো মানুষের, কৃষক, ক্ষেত মজুর, গরিব মানুষকে অসম্মান করার অধিকার তাকে কেউ দেয়নি, তাদেরকে সম্মান করতে হবে। স্বাভাবিকভাবে এই যে কৃষকদের ক্ষতিপূরণ আমরা দাবি করেছি, আলুতে বিঘা প্রতি 20,000 টাকা দিতে হবে, আংশিক হলে 10,000 টাকা দিতে হবে, ধানের পূর্ণ ক্ষতি হলে 15,000 টাকা দিতে হবে, আংশিক ক্ষতি হলে 8,000 টাকা দিতে হবে। আর সবজি চাষের জন্যে সরকারকে সব রকমের সাহায্য করতে হবে এবং যথেষ্ট পরিমাণে শস্য বিমা চালু করতে হবে।
কতক্ষণ আপনাদের কতক্ষণ পর্যন্ত চলবে আপনাদের এই পথ অবরোধ?
কতক্ষণ আপনাদের বিক্ষোভ চলবে?
আমাদের পথ অবরোধ আমরা তো প্রতীকী করছি। পুলিশ প্রশাসন এসে যদি আমাদের অনুরোধ করে আমরা বলবো আমাদের দাবিগুলো সরকারের কাছে তারা পৌঁছে দিক। আমরা ইতিমধ্যে বিডিওর কাছে ডেপুটেশন দিয়েছি, ওনারাও স্বীকার করেছেন। সেই অবস্থায় আমাদের এই অবস্থান বিক্ষোভ এবং অবরোধ কর্মসূচি আমরা গ্রহণ করতে বাধ্য হয়েছি। সারা রাজ্যই এটা চলছে।
আপনার পরিচয়? আপনার?
আমি প্রাদেশিক কৃষক সভার কাউন্সিল সদস্য এবং হুগলি জেলা কৃষক সভার সহসভাপতি।
6 ও 7 তারিখে অকাল বর্ষণে আমাদের এই হুগলি জেলার আরামবাগ মহকুমায় যে কৃষকের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আলু চাষি, ধান চাষি, সবজি চাষি, তাদের যে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং এই ক্ষয়ক্ষতি অপূরণীয়। সরকারের কোনো রকম টালবাহানা এই যে ক্ষয়ক্ষতি পূরণের জন্য কোনো রকম ভাবনা চিন্তা আমরা প্রত্যক্ষ করছি না। আমরা সেই জন্য আরামবাগ গোঘাট কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন আমরা যৌথভাবে আমরা সরকারের কাছে আমরা দাবি করছি যে অবিলম্বে ক্ষতিপূরণকে কত ক্ষতি কি হয়েছে চিহ্নিত করা, আলু চাষিদের ন্যূনতম পক্ষে যে পূর্ণ ক্ষতি হয়েছে তাদের 20,000 টাকা, যাদের আংশিক ক্ষতি হয়েছে 10,000 টাকা এবং ধানের যাদের পূর্ণ ক্ষতি হয়েছে তাদের 15,000 টাকা এবং আংশিক ক্ষতি যাদের হয়েছে তাদের 8,000 টাকা এবং সবজি চাষিদের তাদেরও বিভিন্ন রকম ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে আমরা আজকে এই রাস্তায় আমরা পথ অবরোধ এসেছি। বিক্ষোভ কর্মসূচি অবস্থানের মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি আমরা পালন করছি এবং সরকারকে আমরা ভাবাচ্ছি বা সরকারের কাছে আমাদের দাবি যে সরকার যেন অবিলম্বে এই কৃষকদের রক্ষা করার জন্যে তাদের অগ্রণী ভূমিকা তারা নেয়, সেই জন্য তাদেরকে সচেতন করা এবং আন্দোলনের মধ্য দিয়ে আমরা সহযোগিতা দিচ্ছি।
কাদের পক্ষ থেকে এই কর্মসূচি?
এটা হচ্ছে সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, গোঘাট এবং আরামবাগ যৌথভাবে আমরা এই কর্মসূচি পালন করছি। শক্তিমোহন মালিক, সারা ভারত কৃষক সভা আমরা জেলা কমিটির মণ্ডলী সদস্য।
যে ডিসেম্বর মাসের 6, 7, 8 গোটা পশ্চিমবাংলার সাথে সাথে আরামবাগ মহকুমায় যে ব্যাপক চাষিদের ক্ষতি হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত ধান চাষি, ক্ষতিগ্রস্ত আলু চাষিদের ক্ষতিপূরণ সমীক্ষা করে যাতে ক্ষতিপূরণ পাওয়া যায় তার জন্য সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, আরামবাগ থানা কমিটি এবং গোঘাট থানা কমিটির পক্ষ থেকে আজকে আমরা অবস্থান বিক্ষোভ কর্মসূচি করছি, পথ অবরোধ করছি।
দাবিতে আজকের সভা চলছে, চলবে। কৃষকের ফসলের ক্ষতিপূরণের দাবিতে আজকের অবরোধ চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, কৃষক সভা জিন্দাবাদ, খেতমজুর জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ,
আমাদের দাবি, আলু চাষিদের যারা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত তাদের 20,000 টাকা ক্ষতিপূরণ দিতে হবে, আংশিকদের 10,000 টাকা, ধান চাষিদের 15,000 টাকা সম্পূর্ণ এবং আংশিক 8,000 টাকা।
ইনকিলাব জিন্দাবাদ, কৃষকের স্বার্থে আজকের অবরোধ চলছে, চলবে। কৃষকের স্বার্থে আজকের অবরোধ চলছে, চলবে।
আর অন্যান্য যে সমস্ত সবজি ক্ষতিগ্রস্ত হয়েছে তদন্ত করে সমীক্ষা করে তাদের ক্ষতিপূরণের যথাযথ ব্যবস্থা করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ,
এটা হচ্ছে আমাদের সরকারের কাছে দাবি।
ইনকিলাব জিন্দাবাদ,
এই দাবিতে আমরা তাৎক্ষণিক আলোচনা করে আমরা এই আরামবাগের নেতাজি স্কোয়ারে আজকে বেলা 3টে থেকে আমরা অবস্থান করছি এবং পথ আমার নাম উত্তম সামন্ত, আমি সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন হুগলি জেলার সহ সম্পাদক।
ইনকিলাব জিন্দাবাদ। কৃষকের স্বার্থে আজকের অবরোধ চলছে, চলবে।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।